সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ এলাকার ধলাই নদী ও এর তীর জুড়ে থাকা অজস্র সব সাদা পাথর একসময় ছিল প্রাকৃতিক সৌন্দর্যের আধার। কিন্তু আমাদের দেশের কিছু অর্থলোভী ও লুটপাট স্বভাবের মানুষের জন্য এই সৌন্দর্য আজ বিলীনের পথে। কি এমন আছে এই সাদা পাথরে যে এদের এতটাই মূল্য অর্থলোভী লুটপাটকারীদের কাছে? সাদা পাথর মূলত ডলোমাইট ও চুনাপাথর জাতীয় খনিজ। এগুলো কোটি কোটি বছর ধরে পাহাড়ের বিভিন্ন শিলা ভেঙে তা পরিবেশের বিভিন্ন উপাদানের মাধ্যমে প্রভাবিত হয়ে সৃষ্টি হয়। সাদা পাথরের প্রধান উপাদান ক্যালসিয়াম কার্বনেট, যা বিভিন্ন শিল্পক্ষেত্রের জন্য অনেক গুরুত্বপূর্ণ। নির্মাণ শিল্পে সাদা পাথর চূর্ণ করে সিমেন্ট তৈরি করা হয়। এছাড়াও রাস্তা নির্মাণেও এসব পাথর কাজে লাগে। রাসায়নিক শিল্পে সাদা পাথর থেকে চুন তৈরি হয়, যা বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় অপরিহার্য। এছাড়াও বিভিন্ন শিল্পপণ্য তৈরিতে, যেমন কাঁচ, কাগজ, প্লাস্টিক, এমনকি ঔষধ তৈরিতেও এই পাথরের ব্যবহার রয়েছে। এত চাহিদা থাকায় অর্থলোভী লুটপাটকারীরা এসব পাথর লুট করে তা বিভিন্ন কারখানায় বিক্রি করে, যা পরিবেশের জন্য খুবই মারাত্মক ক্ষতির কারণ। এসব পাথর প্রাকৃতিকভাবে নদীর তীরে এসে জমে। যখন লক্ষ লক্ষ ঘনফুট পাথর হঠাৎ করে সরিয়ে নেওয়া হয়, তা প্রকৃতির স্বাভাবিক নিয়মকে ভেঙে দেয়। এর ফলে পরিবেশের ক্ষতি হয়। এছাড়া এসব পাথর তৈরিতেও কোটি কোটি বছর সময় প্রয়োজন। অর্থাৎ আমাদের জীবদ্দশায় এত পরিমাণ পাথর ফিরে পাবার কোনো সম্ভাবনা নেই।